আশুরার সিয়ামের ফজিলত কি? আশুরার সিয়াম বিরাট দামি সিয়াম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহি আইয়ু শাহরিন তা'মুরনি আন আসুমা বা'দা রমাদান, রমাদানের পরে আমি কোন মাসে সিয়াম পালন করব আপনি আমাকে নির্দেশ দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন কুনতা সাইমান বাদা শাহরি রমাদান ফাসুম আল মুহাররম ফাইন্নাহু শাহরুল্লাহ। যদি তুমি রমাদান ছাড়া অন্য কোনো মাসে বরকতপূর্ণ রোজা রেখে তুমি তোমার ফজিলত হাসিল করতে চাও, তুমি মুহররম মাসে রোজা রাখো, নিশ্চয় জেনে রাখো মুহররম আল্লাহর মাস। সুবহানাল্লাহ। কেমন করে আল্লাহর মাস? নবীজি বলছেন ফিহি ইয়াউমুন তাবা ফিহি আলা কওমিন, এই মাসের মধ্যে কোন কওম তওবা করেছিল, আল্লাহ তাদের তওবা কবুল করে নিয়েছেন। ও ইয়াতুবু ফিহি আলা কওমিন আখারিন, কিয়ামত পর্যন্ত এই মাসে বান্দা কবুল করবে, তওবা করবে একদল, আল্লাহ তাদের তওবা কবুল করতে থাকবেন। সুবহানাল্লাহ। অতএব মুহররম তওবার মাস, মুহররম আল্লাহর মাস। মুহররম মানে নিজেই সম্মানিত, যেই মাসে হালাল কাজকে হারাম করা হয়েছে, মানে কি পরপর তিনটা মাস জিলহজ, জিলকদ, মুহররম, এই মাসে যেন বান্দারা হজ করতে নির্বিঘ্নে যেতে পারে, যুদ্ধ বিগ্রহ ঝগড়া ঝাঁটি সব নিষিদ্ধ। এই মাসগুলো তো অন্য সময়ও নিষিদ্ধ, এই মাসে আরো বেশি নিষিদ্ধ। আল্লাহর মাস এই মুহররম। এই মুহররমের সিয়ামের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস আসছে, ভালো করে বুঝেন। নবীজি মদিনায় গেলেন, যাওয়ার পরে ইহুদিদেরকে বললেন, লিমা সুমতুমুল ইয়াউম, তোমরা কেন এই দিনে দিবস রোজা রাখো? বলে আমরা রোজা রাখি মুসা আলাইহিস সালামকে আল্লাহ নাজাত দিয়েছিলেন এই দিনে, এই জন্য আমরা রোজা রাখি। নবীজি বললেন, আমি তো মুসার ব্যাপারে অধিক হকদার, সে নবুয়তি আমার ভাই, মহব্বতের দিক দিয়ে আমার অনেক কাছে, অতএব হে মুসলমানেরা তোমরা সিয়াম পালন করো। নবীজি বললেন, আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, কেউ যদি মুহররমের সিয়াম পালন করে আল্লাহ অতীতের এক বছরের গুনাহ তার মাফ করে দিবেন। আরাফাতের রোজা কি? আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ও বাদা, আগে পরে, আর এই সিয়ামের দ্বারা আগের রোজা আল্লাহ মাফ করে দিবেন। নবীজি খুশি হয়ে বললেন, আমি যদি আগামী বছর বাঁচি, খালি ন দশ নয়, আমি নয় তারিখেও রোজা রাখবো। সুবহানাল্লাহি বিহামদি। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াত পান নাই। অতএব আমরা আগামী মঙ্গল বুধ ষোলো সতেরো এই দুই দিন পনেরো তারিখ দিবাগত রাত্রে আমরা সাহারি খেয়ে আমরা এই দুইটা রোজা রাখার জন্য চেষ্টা করব। পারবো ইনশাআল্লাহ? কেউ যদি না পারি তাহলে অন্তত একটা ইয়াউমা আশুরা, আশুরা মানে দশম, আশারা মানে দশ, তিসা আশারা, আশুরা হচ্ছে দশম বোঝানোর জন্য সংখ্যা, আর এখানে ক্রম। এই দশম দিবসকে আশুরা বলা হয়। অতএব ন্যূনতম এই রোজাটা আমরা রাখবো। এই রোজা রাখার একটা আনন্দ আছে। কি আনন্দ? ইসলামের সিয়াম আসার আগে রমাদানের, এইটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে ফরজ ছিল। তাহলে আমরা পূর্বের একটা ফরজ সিয়াম পালন করছি, মানে এই বিধান নাই। বলে না যে আহা এই অফিসে আমি চাকরি করতাম, কত স্মৃতি এখানে আমার, আমি জন্মগ্রহণ করছি এই বাড়িটাতে, এখানে আমার কত স্মৃতি ছোটবেলায়। বলে না, মুসলমানদের একটা স্মৃতি আছে আশুরা রোজার সাথে, যে ইসলামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রথম ফরজকৃত রোজা ছিল আশুরা রোজা। আমাদের জন্য এখন ফরজ না, কিন্তু আমার অতীতের ফরজ স্মরণ করে এই সিয়ামটা রাখবো। আমরা আশুরার এই সিয়াম পালন করার জন্য চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে পালন করার তৌফিক দান করেন। আরেকটা বিষয় আমাদের কাছে গুরুত্বপূর্ণ, এটা আমাদের কাছে অনেক ক্ষেত্রে জিজ্ঞাসার মতো, ভালো করে বুঝেন। সেটা হচ্ছে এই যে মুহাররম এবং আশুরা, মুহাররম এবং আশুরা কি হোসাইন রাদিয়াল্লাহু তাআলার শাহাদতের কারণে সম্মানিত? আহলে বাইতের ব্যাপারে আমাদের মন্তব্য এবং আমাদের ধারণা কি? আমাদের সমাজে এক শ্রেণী এখন মুহাররম এবং আশুরা এবং এই কেন্দ্রিক যেই সকল কাজ করছে, এই কাজ করতে যে প্রকারান্তরে তারা শিয়া মতাদর্শে নিজেদেরকে নিমজ্জিত করে দিছে। শিয়াদের ধারণা কি? শিয়াদের ধারণা হচ্ছে হোসাইন রাদিয়াল্লাহু তাআলার এই শাহাদত এবং আহলে বাইত এই সম্মান এত অধিক যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনারা দুই নম্বরই করে আলী রাদিয়াল্লাহু তাআলাকে খেলাফত না দিয়ে ইনারা খেলাফতকে কবজা করে নিছেন। এই হিসাবে ওমর রাদিয়াল্লাহু তাআলার প্রতি আয়েশা রাদিয়াল্লাহু তাআলার পরামর্শে নাকি এইগুলা হয়েছে। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ বয়স, শেষ সময়টুকুতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘরে ছিলেন, তার ষড়যন্ত্রের কলা কৌশল এইগুলা ছিল। এই জন্য কেউ শিয়াতে পূর্ণ শিয়া হতে পারবে না যতক্ষণ আবু বকরকে না গালি দিবে, ওমরকে গালি না দিবে, আয়েশা তো ফিন্নার, আয়েশা জাহান্নামী, এই কথা না বললে শিয়া হওয়া যায় না। নাউজুবিল্লাহ বলেন। আমাদের দেশেরও এক শ্রেণী এখন আহলে বাইতের মহাব্বত ইজহার করতে করতে, নিজেদেরকে সুন্নি নামকরণ করতে করতে তাজিয়া মিছিল, হাই হোসেন হাই হাসান, নিজের পিঠে বাড়া, ইমাম বাড়া, বিভিন্ন ধরনের খালি পায়ে ডেগ মিছিল, এইগুলা করে তারা শিয়া মতাদর্শের দিকে যাচ্ছে। বিশ্বাস করেন, আপনাদের কাছে যদি আমরা ইতিহাস বলি তাহলে আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে এই যে মাতমের পদ্ধতি, এটা হচ্ছে শিয়া মাযহাবের কাছেও একটা বেদাত পদ্ধতি। সর্বপ্রথম তিনশো বান্ন হিজরিতে মুইজুদ্দৌলা দাইলামি বাগদাদে এই শিয়ার কার্যক্রম শুরু করেন। এইটা হয়েছে চৌষট্টি হিজরিতে, কিন্তু মুইজুদ্দৌলা দাইলামি তিনি প্রথম এই মাতমের ঘোষণা দেয়। এরপরে যখন ছয়শো তিনশো তেষট্টি হিজরিতে আল মুইজুল দিন ইল্লা ফাতিমি মিশরের বিখ্যাত ফাতিমি শাসক, সে তখন মিশরবাসীকে নির্দেশ দিল রাষ্ট্রীয়ভাবে এখন থেকেই মাতম করতে হবে। তিনশো চুয়ান্ন পঞ্চাশ হিজরির আগ পর্যন্ত এরকম কোনো রেওয়াজ ইসলামে ছিল না। আর একটা জিনিস ভালো করে মনে রাখবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার সিয়াম তার জীবদ্দশায় আপনার আমার জন্য নির্দেশনা, ফজিলত, মর্তবা বর্ণনা বলে গেছেন। নবীর পরে আর কোনো নবী নাই, নবীর পরে দিনের মধ্যে আর কিছু ঢুকানোর নাই, অতএব এরপরে যা ঘটনা ঘটুক সেটা দিনের পাঠ হতে পারে না। হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলার শাহাদত আমাদের হৃদয়ের মধ্যে এমন কষ্ট দেয়, আমাদেরকে এমন জজবা দেয়। তিনি তার ডেডিকেশন দেখিয়েছেন যে কম সংখ্যক লোক হোক, কখনো ইসলাম শির উঁচু শিরকে কোনো বাতিলের কাছে নিচু করবে না। তার হত্যার সাথে যারা জড়িত ছিল তাদের প্রতি আমাদের ঘৃণা শতধিক, কিয়ামত পর্যন্ত তাদের প্রতি আল্লাহ এবং তার রাসূলের লানত থাকবে। কিন্তু ওই কারবালার ঘটনার কারণে আশুরা আসে নাই। এটা আপনাকে স্পষ্ট, আপনাকে মতামত দিয়ে আপনাকে পরিষ্কার থাকতে হবে, কারণ এটা দিনের পাঠ, এটা আপনার দিনের পাঠ। আর শিয়ারা এইটা আপনার আমার মধ্যে ঢুকায় দেওয়ার জন্য চেষ্টা করে, বিশ্বাস ঢুকায় দেওয়ার চেষ্টা করে। আমরাও এখন কতকগুলা মানুষ হইছি যারা নিজেদেরকে মুসলমান বলি, কিন্তু ওই কাজগুলো আমরা করে বেড়াই। আমরা ডেক চড়াই, খালি বারে ঘুরি, এত বড় দড়ি লাগায়া অমুক জিনিস আমরা টেনে নিয়ে বেড়াচ্ছি। এটা কখনো কোনো মুসলমানের পরিধেয় পোশাক হতে পারে না। তারা যেইগুলা পোশাক পরতেছে, কালো পোশাকের ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শোকের ক্ষেত্রে কালো পোশাক ধারণ করার থেকে স্পষ্ট হাদিস দ্বারা নিষেধাজ্ঞা এসেছে। সূরা কোরআনুল কারীমের আয়াতের মধ্যে আসছে, হে রসুল আপনি মেয়েদের কাছ থেকে বায়াত গ্রহণ করেন, বায়াত গ্রহণের ক্ষেত্রে তারা যেন দ্বীনের উপরে থাকে, আপনার বিরোধিতা না করে, মারুফের উপরে থাকে, আপনার ন্যায় আদেশ থেকে বের না হয়ে যায়। সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মারুফের ব্যাখ্যা কি? তিনি বললেন, মেয়েদেরকে শপথ নেওয়া হয়েছে তারা শোকের সময় চুল ছিঁড়বে না, শোকের সময় ন্যাড়া করে ফেলবে না, শোকের সময় নিজের কাপড় ছিঁড়বে না, কালো পোশাক ধারণ করে শোক করবে না। মেয়েরা এইগুলা দিনের মধ্যে থেকে যদি এইগুলা গ্রহণ করে নিয়ে বায়াত করতে চায়, নবী বায়াত নেবেন না, এর বাহিরে তাদেরকে বের করে দেওয়া হয়েছে। এখন কালো পোশাক পরা, মাতম করা, নিজের পিঠে নিজে এইগুলা মারা, এগুলার সাথে ইসলামের দূরতম কোনো সম্পর্ক নাই। এইগুলা করে হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে বেইজ্জত করা হয়। ভালো করে বুঝবেন, আহলে বাইতের সম্মান আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আমরা বিশ্বাস করি নবী পরিবার, নবীর আত্মীয়, তাদেরকে আল্লাহ স্বয়ং পবিত্র করেছেন, তাদেরকে সম্মান করা আমাদের ঈমানের দাবি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদিরে কুমের দিন বলেছেন, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমার পরিবার, আমার সাথে যারা আত্মীয়, তাদেরকে তোমরা সম্মান না করবে। এখন বলেন তো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে তার পরিবার, আপনার বউ যদি আপনার পরিবার না হয়, আপনার পরিবারকে?
ওরা বউকে পরিবার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীকে পরিবার মানতে রাজি নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য চাচাদেরকে পরিবার মানতে রাজি নয়। ওদের পরিবার হাসান, হোসাইন, আলী, ফাতেমা, শেষ, খালাস। এই এই এখান থেকেই পরিবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা জাফর, যিনি দেখতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো, তার সন্তানরা যার মৃত্যুতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউমাউ করে কাঁদছিলেন, জাফরকে এরপরে ঘোষণা দিয়েছিলেন জান্নাতের মধ্যে ডানালা পাখির মতো ঘুরতেছে, তার কোনো ভ্যালু নাই তাদের কাছে। আব্দুল্লাহর ভ্যালু নাই, আব্বাস রাদিয়াল্লাহু তাআলার ভ্যালু তাদের কাছে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসেছিলেন, তখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কুরাইশের কিছু লোক বনি হাশেমের সাথে শত্রুতা করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বললেন, পূর্ণ ইমানদার ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ না আল্লাহ এবং তার নবীর জন্য আমার আত্মীয়তার সম্পর্ক যাদের সাথে তাদেরকে মহব্বত করতে পারবে না। আপনি মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে গালি দেন, আপনি আবু সুফিয়ানকে গালি দেন, অথচ আমরা যদি হিসাব করি আব্দুল মুত্তালিব, ইবনে হাশেম, ইবনে আব্দে মানাফ, রসুল বলছেন ইসমাইল আলাইহিস সালামের বংশকে আল্লাহ পছন্দ করেছেন, সেখান থেকে আল্লাহ রাব্বুল আব্দুল মুত্তালিব, সেখান থেকে ইবনে হাশেম, সেখান থেকে ইবনে মানাফ, এই বংশকে চুজ করে আমাকে পাঠাইছেন। উনারা রসুলের বংশের আপন আত্মীয়, আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর। আপনি তাদেরকে গালি দিয়ে ইসলামের মধ্যে মনে করছেন বিরাট কিছু করতেছেন। আপনি মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে একজন সালাফ বলছিলেন, ইসলামের পঞ্চম খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ, কি নাম? তার কার্যক্রম এত সুন্দর যে আলী রাদিয়াল্লাহু তাআলার পরে খেলাফতের তার প্রশাসনিক দক্ষতা, ইসলামের ডেডিকেশন দেখে অনেকে বলছিল তাকে কি পঞ্চম খলিফা হিসাবে আপনি কি মুয়াবিয়ার উপরে স্থান দেন? সেই সালাফ বলছিলেন, নাউজুবিল্লাহি মিন জালিক, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাত আদায় করে যে সওয়াব এবং যে মর্যাদা পেয়েছেন, সারা কিয়ামত পর্যন্ত হায়াত নিয়ে ওমর ইবনে আব্দুল আজিজ যদি সালাত পড়ে এই সওয়াব সে পাবে না, কেননা তিনি সাহাবী। সুবহানাল্লাহ বিহামদিহি। সাহাবীর ব্যাপারে কথা বলে, সাহাবীদের ব্যাপারে গালাগালি করতে উস্কায় দেয়, আবার বলে তারা যে আহলে বাইতকে সম্মান করে। আমরা আহলে বাইতকে মহব্বত করি, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে মহব্বত করি, আবু সুফিয়ানকে মহব্বত করি, রাসূলের সব সাহাবীকে, স্পেশালি রাসূলের কলিজার টুকরা সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, শাবাবুল জান্নাহ, রাসূলের কন্যা, রাসূলের জামাতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, তাদেরকে আমরা মহব্বত করি। কিন্তু তার মানে ওই হোসাইন রাদিয়াল্লাহু তাআলার কারবালার শাহাদতের কারণে আশুরার দিবসকে আমরা উদযাপন করি না। আমরা এই শোককে হৃদয়ে ধারণ করি, ইসলামের অগ্রগামিতার পক্ষে তার এই কুরবানিকে আমরা সবসময় স্মরণ করি, তাকে আমরা কখনো মৃত মনে করি না, তিনি শাহাদতের দরজায় জীবিত, আল্লাহর কাছে রিজিক পাচ্ছেন। কিন্তু এই সকল ফাউল কাজও আমরা করি না। কিন্তু এক শ্রেণী এখন এই সকল কাজ করে নিজেদেরকে সুন্নি বলতেছে, নিজেদেরকে আপডেট বলতেছে, আমাদের তরুণরাও তাদের পিছিয়ে। খবরদার, তাজিয়া মিছিল, ইমামবাড়া, এইগুলার জন্য শোক হাই হোসেন করা, পিঠ চাপড়ানো, কালো পোশাক পরা, এইগুলাতে চান্দা দেওয়া, ডেক চাপানো, বিভিন্ন জায়গায় ডেকের মধ্যে লাটলির লাইট করা, এই দিন ঘোরাফেরা করা, এইগুলা ইসলামের সাথে দূরতম সম্পর্ক নাই, এইগুলার সাথে আমরা সম্পৃক্ত হব না। রাজি আছেন ইনশাআল্লাহ?
আর আহলে বাইত নবীর পরিবারকে আমরা মহব্বত করব, কেননা নবীর পরিবারের এমন সম্মান, আল্লাহ বলছেন তারা তারা দুস্থ হয়ে গেলেও যাকাত নিতে পারবে না। আল্লাহ এমন সম্মান তাদেরকে দিয়ে রেখেছেন। অতএব আমরা আহলে বাইতকে সম্মান করব, কিন্তু বিদআত করব না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।